নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। Rajib Dutta vlog মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, জানেন যে 9 বছর বাদে পশ্চিমবঙ্গে এই বাংলায় স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হলো। এই বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের সামনে। তার আগে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যে মালদার ভিডিও, মালদার চাঁচল কলেজের ভিডিও, এবং সেখানে দেখা যাচ্ছে যে ভাষা আন্দোলনের নামে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হচ্ছে। এই দৃশ্য আমরা দেখলাম আজকে পশ্চিমবঙ্গের বুকে। অর্থাৎ মহাকবি বিশ্বকবি তিনি আজকে অপমানিত হলেন তার নিজের রাজ্যে। এইরকম ছবি আমরা দেখব, কোনোদিন দেখতে পাবো এই রাজ্যে, সেটা আমরা কখনো ভাবিনি। এটা আমরা দেখেছিলাম বাংলাদেশে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেরই ভারী সেখানে ভাঙচুর করা হয়েছিল এবং আমরা তার প্রতিবাদ করেছিলাম। আজকে সেই দৃশ্য আজকে এই বাংলার মালদা জেলার একটি কলেজে দেখা গেল, যেখানে বিশ্বকবির ছবিও পোড়ানো হলো। সত্যি লজ্জার। যাই হোক, সেটা আপনারাই বলবেন নিশ্চয়ই, এটা অত্যন্ত লজ্জার ঘটনা। এবং সেই লজ্জার ঘটনার মধ্যে আরেকটা লজ্জার ঘটনা, যে দুর্নীতি আমাদের রাজ্যে হওয়ার জন্য, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একটা বড় দুর্নীতি হওয়ার জন্য এতদিন পরীক্ষা বন্ধ ছিল, এটাও খুব লজ্জার। 9 বছর বাদে সেই পরীক্ষা আজকে হয়েছে এবং সেই পরীক্ষায় বিস্তারিত আসার আগে আপনাদের জানাই যে আজকে অর্থাৎ 7ই সেপ্টেম্বর পরীক্ষা হলো নবম দশম ক্লাসের শ্রেণীর যারা শিক্ষক হবেন তাদের জন্য, এবং আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ ক্লাসের জন্য পরীক্ষা হবে। অর্থাৎ এই শ্রেণীগুলোতে যারা পড়াতে যাবেন, যে শিক্ষকরা পড়াবেন তাদের জন্য একটা পরীক্ষা হবে। এবং আজকের যে পরীক্ষা, তাতে দেখা যাচ্ছে 3,00,919 জন ক্যান্ডিডেট ছিলেন। তার মধ্যে চাকরি যে আসন সংখ্যা, সেটা এখন ওখানে যেটা নেওয়া হবে, শিক্ষক নেওয়া হবে, সেটা 23,212 জনের নিয়োগ করা হবে। এবং তার মধ্যে সবথেকে বেশি সম্ভবত ভ্যাকেন্সি আছে যেটা ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানে ভ্যাকেন্সি আছে। এবং আজকে যে বিষয়টা, দুটো বিষয় নিয়ে বলতে চাই, তার মধ্যে প্রথমেই আসি যে দেখলাম যে অন্য রাজ্যেরও যেটা অনেক পরীক্ষার্থী তারা এসেছিলেন, প্রায় উত্তরপ্রদেশ, বিহার এবং আশেপাশের রাজ্য থেকেও প্রায় 30,000-এর বেশি পরীক্ষার্থী তারা আজকে পরীক্ষা দিয়েছেন। তারাও ভারতীয় নাগরিক। এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, সোশ্যাল মিডিয়ায় অনেক রকম প্রশ্ন তুলছেন এবং তাদের অপরাধী বলছেন। এমন সাহস এই বাংলার কিছু মানুষের যে তারা পরীক্ষা দিতে এসছে, তারা আমাদের দেশের নাগরিক, তারাই রাজ্যে পরীক্ষা দিতে এসছে বলে তাদের এইভাবে তাদের অপমানিত করা হচ্ছে। এটা কিন্তু বাংলার সংস্কৃতি নয়, কিন্তু সেটা তাদের করা হচ্ছে।
বাঙালি এবং হিন্দিভাষী এই বিভাজনটা কিন্তু আমাদের রাজ্যে শুরু হয়েছে, সেটা অত্যন্ত খারাপ প্রবণতা, যেটা আগামী দিনে এই রাজ্যের ছাত্রছাত্রী, এই রাজ্যের বাসিন্দাদের কিন্তু ভুগতে হবে এই ধরনের রাজনীতি চললে। যাই হোক, সেটা বলি, তা সবাইকার অধিকার আছে। আমাদের রাজ্যের ছেলেরাও কিন্তু ছাত্র যারা পরীক্ষার্থী তারা অন্য রাজ্যে যায়। দেখেছেন বেশ কয়েক মাস আগে বিহারে যখন পরীক্ষা হয়, স্কুল সার্ভিস কমিশন হয়, সেখানে কিন্তু আমাদের এই বাংলার প্রচুর ছেলে মেয়ে তারা ওখানে পরীক্ষা দিতে গেছিলেন এবং একটা ছবিও ভাইরাল হয়েছিল যে পাটনা স্টেশনে সেখানে প্রচুর ছাত্রছাত্রী তারা ওখানে রয়েছেন, শুয়ে আছেন সকালবেলায় পরীক্ষার, সেই দৃশ্য আমরা দেখেছি। তাই এই ধরনের বিষয়গুলোকে এইভাবে উপস্থাপিত করা অত্যন্ত অনুচিত কাজ বলে মনে করি। কিন্তু কেমন হলো পরীক্ষা? আমার মনে হয়েছে যারা আজকে যারা পরীক্ষার্থী যারা পরীক্ষা দিলেন তারা কেউ সন্তুষ্ট নয় এবং সবথেকে বেশি যে স্কুল সার্ভিস কমিশনের উপর কেউ আশা ভরসা কেউ রাখতে পারছেন না। যদিও ওএমআর সিট কিন্তু দেয়া হয়েছে, অর্থাৎ এই প্রথম অ্যাডমিটের সঙ্গে ওএমআর সিট কিন্তু যে কার্বন কপি সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ক্যান্ডিডেটকে, তারা নিয়ে গেছেন, তবুও ভরসা রাখতে পারছেন না, কারণ 60 নম্বরের পরীক্ষা হয়েছে, এখনও 40 নম্বর 30 নম্বরের ভাইবা হবে এবং 10 নম্বর তো মার্কসের উপরে হবে। এই নাম্বারটায় কিন্তু একটা কারসাজি হতেও পারে, এমনটা অনেকে বলছেন। তাই কারোর ভরসা নেই এই স্কুল সার্ভিস কমিশনের উপর, কারণ থাকবেই বা কী করে, কারণ সুপ্রিম কোর্ট যেভাবে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে বলেছিল সেই তালিকা কিন্তু প্রকাশ করা হয়নি। এবং সেই অভিযোগটা হয়েছে, জানেন ইতিমধ্যে বিরোধী দলনেতা তিনি গতকালই অভিযোগ করেছিলেন যে 152 জন অযোগ্য ক্যান্ডিডেট তারাও কিন্তু পরীক্ষায় বসেছে, যেটা সুপ্রিম কোর্ট কিন্তু বারবার করে একটা কথা বলেছে, নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট যখন এই নির্দেশ দেয় যে পরীক্ষা হবে, সকলকে পরীক্ষা দিতে হবে, সেই নির্দেশে কিন্তু বলা হয়েছিল যে একটা দাগিও যদি পরীক্ষা দেয় তাহলে পুরো পরীক্ষাটা কিন্তু বাতিল করা হবে। এবং যে অভিযোগটা আজকে উঠছে সেটা দাগিরাও পরীক্ষা দিয়েছে এমনটাও শোনা যাচ্ছে। এমন অনেক ছাত্রছাত্রী বলছেন যে তারা যখন পরীক্ষা দিচ্ছিলেন দেখেছে যে যারা ইনভিজিলেটর ছিলেন, যারা হলের যারা দায়িত্বে ছিলেন, তারা বিভিন্ন সময় কখনো কোনো স্পেসিফিক ছাত্র বা ছাত্রীর বিশেষভাবে নজর দিচ্ছিলেন এবং সেই কারণটা কি, সেই সঙ্গে তারা অনেকেই বলছেন যে প্রশ্ন কিন্তু তারা আউট হয়েছে, এরকম কিন্তু একটা অভিযোগও তারা করছেন। জানি না আমি বিষয়গুলো কিন্তু এগুলো সত্যি কিনা, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, আজকে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিলেন, কারণ তারা একটা অসম লড়াইয়ে পড়েছেন, যারা এতদিন ধরে চাকরি করলেন, যারা যোগ্য, যারা অনেকেই এর মধ্যে তো আছে, অনেকেই যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে তারা স্কুলের শিক্ষক হয়েছিলেন, তাদের আবার পরীক্ষায় বসতে হলো। এটাই তারা কিন্তু মেনে নিতে পারছেন না। একটা অসম প্রতিযোগিতার মধ্যে ফেলা হলো এবং তার দায় কখনো রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না, কারণ এত বড় দুর্নীতি, তার ফলে কিন্তু এত বড় একটা ঘটনা, নজিরবিহীন ঘটনা ঘটল এবং পরীক্ষা হলো, কিন্তু সেটা 8-9 বছর বাদে। অনেকেই আমি দেখছি বলছেন যে অন্য রাজ্যে কি হয়। আরে বাবা, অন্য রাজ্যে স্কুল সার্ভিস কমিশন প্রতি বছর হয়। আমাদের রাজ্যে ভাবুন যে কেন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা এতদিন হয়নি, তার কারণটা তো দুর্নীতি। এই দুর্নীতি কে করেছে? স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতিটা কে করেছে? তার মানে যারা পরীক্ষা দিয়েছে তারা করেনি। তাহলে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছেন কেন? মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ছিলেন তিনি জেল খাটছেন কেন? অর্থাৎ এগুলো এভাবে গুলিয়ে দেবেন না। অর্থাৎ একটা যে সরকার পোষিত, সরকারের মদতে এই দুর্নীতি হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এতে আপনারা রাগ করলেও কিছু করার নেই। তাই আজকে যারা প্রায় 3,00,919 জন পরীক্ষার্থী আজকে পরীক্ষা দিলেন, তার মধ্যে 2016 সালের অনেক যারা ক্যান্ডিডেট তারাও পরীক্ষা দিয়েছেন, কিন্তু তারা কেউ আর মানে ভরসা করতে পারছেন না স্কুল সার্ভিস কমিশনের ওপর, কারণ ভরসা করার জায়গা নেই। কারণ অনেক সেন্টার, 636টা সেন্টারে পরীক্ষা হয়েছে, কিন্তু অনেক সেন্টার থেকে অভিযোগ এসছে যে তারা মনে করছেন অনেক অযোগ্য প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে। তাই এই নিয়ে একটা প্রশ্ন উঠেছে এবং অনেকেই বলেছেন যে তাদের কাছে প্রমাণ আছে, তারা যাবেন সুপ্রিম কোর্টের কাছে, তারা যাবেন, এই নিয়ে মামলা করবেন আবার। অর্থাৎ সেই নিয়ে একটা কি বলবো যে আগামী দিনে কি হবে সেটাও কিন্তু এখন বলা সম্ভব নয়। সত্যি এই সরকার কি চায় যে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিতে, স্বচ্ছতার সঙ্গে ফলাফল প্রকাশ করতে, নিয়োগ করতে? আজকের যে পরীক্ষার্থীরা যেভাবে অভিযোগ করছেন তাতে মনে হয় না যে সরকার যে স্বচ্ছতার সঙ্গে সব কিছু হোক এটা চায় না। তাহলে যারা এই 1804 জন যে অযোগ্য বলে বলা হয়েছে সেই তালিকায় আরও বেশি পুরো যোগ্য অযোগ্য তালিকা স্বচ্ছতার সঙ্গে প্রকাশ করা হতো। তাই সেটা যখন করা হয়নি সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরও, তাই কোথাও যেন একটা কিন্তু থাকছে, সন্দেহ থাকছে। এবং আজকে পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিয়ে তারা বাইরে এসেছেন, আমি অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আশাহত। তারা বুঝতে পারছেন না যে কি হবে আগামী দিনে। সত্যি তারা যারা চাকরি করছিলেন তারা কি নিয়োগ পাবেন?
বা যারা নতুন যারা পরীক্ষা দিলেন তাদের কি হবে? অর্থাৎ সবাইকার একটা সন্দেহ দাঁড়া বেঁধেছে স্কুল সার্ভিস কমিশন বোর্ডের ফলাফলের উপর যে আগামী দিনে কি হবে। পরীক্ষা তো দিলেন বটে, কিন্তু সত্যি তারা নিয়োগ পাবেন? তাই এই প্রশ্নটা কিন্তু আজকে তারা তুলে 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 দিলেন আজকে। কারণ তার একটাই কারণ, স্কুল সার্ভিস কমিশনের যে বিরুদ্ধে যে অভিযোগ মানে উঠেছে দীর্ঘদিন ধরে দুর্নীতির, সেই দুর্নীতির কারণেই কিন্তু এই প্রশ্ন উঠছে এবং কেউ ভরসা রাখতে পারছে না যে স্কুল সার্ভিস কমিশনের উপর। দেখা যাক যে আগামী দিনে কি হয়, কারণ আগামী 14 তারিখও একটা পরীক্ষা আছে। তাই অপেক্ষায় থাকলাম যে কিভাবে এই স্বচ্ছ, যেহেতু ওএমআর সিট দিয়েছে, যে ওএমআর সিটটিও কিন্তু প্রশ্ন আছে। কারণ আমি দেখছিলাম যে ওএমআর সিটে অনেকে বলেছেন যে ক্যাটাগরি ভাগ করা হয়নি, তাই এখানেও অনেকে প্রশ্ন তুলছেন যে এই ক্যাটাগরি যখন ভাগ করা হয়নি সেটাও কিন্তু অস্বচ্ছ রাখা হয়েছে। তাই অনেক প্রশ্ন কিন্তু রয়ে গিয়ে গেল। 9 বছর বাদে পরীক্ষা হলো, তাও সুপ্রিম কোর্টের ঠেলায়, সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু সেই পরীক্ষা নিয়ে অনেক প্রশ্নই কিন্তু রয়ে গেল। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।